ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ক্ষমতা থাকলে Saokat Molla ছাড়া একটা মিটিং করে দেখা। আর ২১সে জানুয়ারি দেখিয়েছিলাম, আবারও প্রয়োজনে দেখাবো। ভাইজন ছাড়া আমরা ভাঙড়ের ভূমিপুত্র, ভূমিকন্যা, আমরা মাঠে আছি, ময়দানে আছি, লড়াইয়ে আছি। ভাড়াটিয়া লোক ভাড়া করে এনেছে কলকাতার বিভিন্ন জায়গা, পাথরঘাট এলাকা, আপনার নিউ টাউন এলাকা থেকে শুরু করে এদিক ক্যানিং থেকে শুরু করে জীবনতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে মানুষকে জোর করে ভয় দেখিয়ে আর ওই এক প্যাকেট বিরিয়ানি এবং ৫০০ টাকা দিয়ে নিয়ে এসেছে। ভাঙড়ের মানুষ ওইখানে নেই, তাদের কিছু দেখলাম ছেলেদের গেঞ্জিও দিয়েছে, পাঞ্জাবি দিয়েছে এবং আরও হাবিজাবি আনুষঙ্গিক জিনিসপত্র যেটা দিয়েছে সেটা ভাঙড়ের মানুষ দেখতে পাচ্ছে। ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ক্ষমতা থাকলে Saokat Molla ছাড়া একটা মিটিং করে দেখা।
Saokat Molla আবার পাল্টা বলছে, আমাদের থেকে আরও isf এর লোক যদি থাকে বেশি সভা করতে বিজয়গঞ্জ মেলার মাঠে, কি বলবে?
আমরা ঠিক সময়ে ২১সে জানুয়ারি দেখিয়েছিলাম, আবারও প্রয়োজনে দেখাবো। ভাইজন ছাড়া আমরা ভাঙড়ের ভূমিপুত্র, ভূমিকন্যা, আমরা মাঠে আছি, ময়দানে আছি, লড়াইয়ে আছি।
প্রকাশ্য চ্যালেঞ্জ করছেন?
দেখুন, এটা তো মানুষ তাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছে, আমরা কি দেবো? মানুষের কথা, এটা ভাঙড়ের মানুষের কথা, ভাঙড়ের মানুষের মনের কথা এগুলো।
দিদি, আগামীকাল ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে ক্যানিং পূর্বের বিধায়ক Saokat Molla তিনি একটা সভা করেছিলেন। সেই সভা থেকে তিনি বলেছেন যারা isf ঘুরছে আগামী 2024 লোকসভা ভোটে তারা isf ঘুরবে, কিন্তু ভোট দেবে তৃণমূলে, কি বলবেন?
স্বপ্ন দেখা ভালো, উনি স্বপ্ন দেখছেন, দিবা স্বপ্ন দেখছেন, ঠিক আছে। বিধানসভায়, গত বিধানসভায় ২১শে যেরকম তৃণমূল একেবারে জিরো হয়ে গেছে ভাঙড়ে, সেই রকম যাদবপুর লোকসভায় কিন্তু তৃণমূল জিরো হয়ে যাবে। স্বপ্ন দেখা ভালো, দেখছে দেখুক, অসুবিধা তো নেই।
তার মানে চ্যালেঞ্জ করছেন যে 2024-এ লোকসভা ভোটে তৃণমূল,
মানুষ জবাব দেবে। আপনি দেখুন না, চারিদিকে যেরকম হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে সাধারণ মানুষ যেভাবে সোচ্চার হচ্ছে, তাদের দুর্নীতির বিরুদ্ধে, তাদের আচার আচরণের বিরুদ্ধে বাংলার মানুষ তাদেরকে উপযুক্ত জবাব দেবে লোকসভা ভোটে।
কি বলবেন? তিনি সেই রাজনৈতিক সভা থেকে তিনি বলছেন যে isf এর কিছু নেতা আছে তারা দেশ বিরোধী, দেশদ্রোহী, কি বলবেন?
এক নম্বরে তো উনি আছেন, উনি যাদেরকে বলছেন isf যারা করে সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, তাদেরকে উনি দোসরদ্রোহী বলছেন। তো ওনার কাজটা কি? যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে ঘোষণা দিয়েছেন আপনার কমিশনার, উনি কি বলতে চাইছেন? উনি ভালো মানুষ, ধোয়া তুলসীর পাতা নাকি? আজকের ভাঙড়ে অশান্তির মূলে তো উনি।
কালকে একটা চিত্র দেখলাম যে ক্যানিং পূর্বের বিধায়ক Saokat Molla তিনি বলেছিলেন যে isf এর পাল্টা সভা করব, সেই সভায় যদি isf এর থেকে 15 গুণ বেশি লোক না আনতে পারলে আমি রাজনৈতিক ছেড়ে দেবো। এবং কালকে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখলাম যে ঠিক ভাঙড় কাঁঠালিয়া চৌরাস্তার মোড়ে একাধিক গাড়ি লাইনে দাঁড়িয়ে আছে, সেই গাড়িগুলো কিন্তু সেই গাড়ির পিছনে লেখা আছে কলকাতা। তার মানে কি ভাঙড় বিধানসভার তো মানুষ সেগুলো নয়, কি বলবেন?
বাইরের থেকে ভাড়াটিয়া লোক ভাড়া করে এনেছে কলকাতার বিভিন্ন জায়গা, পাথরঘাট এলাকা, আপনার নিউ টাউন এলাকা থেকে শুরু করে এদিক ক্যানিং থেকে শুরু করে জীবনতলা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে মানুষকে জোর করে ভয় দেখিয়ে আর ওই এক প্যাকেট বিরিয়ানি এবং 500 টাকা দিয়ে নিয়ে এসেছে।
না, আবার পাঞ্জাবি দিতেছে, পাঞ্জাবি জামা দিতেছে, আবার গেঞ্জি দিতেছে, পাঞ্জাবি জামা দিতেছে, গেঞ্জি দিতেছে।
ভাঙড়ের মানুষ ওইখানে নেই, তাদের কিছু দেখলাম ছেলেদের গেঞ্জিও দিয়েছে, পাঞ্জাবি দিয়েছে এবং আরও হাবিজাবি আনুষঙ্গিক জিনিসপত্র যেটা দিয়েছে সেটা ভাঙড়ের মানুষ দেখতে পাচ্ছে। দেখুন, বাইরের মানুষের চোখে ধুলো দিতে পারে, কিন্তু ভাঙড়ের মানুষের চোখে ধুলো দেওয়ার ক্ষমতা ওনার নেই। ভাঙড়ের মানুষ ওনাকে হাড়ে হাড়ে চেনে, উনি কী রকম মানুষ সেটা খুব ভালো করে জানেন। আর এই ভাঙড়ে ওনাদের সেই আস্থা, সেই জায়গাটা ফিরিয়ে আনার জন্য পুরো কলকাতা মানে পশ্চিমবঙ্গর যত নেতা নেতৃত্ব ছিল তৃণমূলের সব এনে ভাঙড়ে হাজির করেছে। তাতে কি ভাঙড়ের মানুষ কি মনে হয় যে ফিরে যাবে? কখনো না। তাদের আসল রূপ ভাঙড়ের মানুষ দেখেছে, এটা কখনো হবে না, মানুষ ঠিক জবাব দেবে।
কিন্তু তিনি চ্যালেঞ্জ করছেন পুনরায় ভাঙড় দখল করবে।
উনি চ্যালেঞ্জ করতে ভালোবাসে, কারণ উনি তো সন্ত্রাস করে সব জায়গায় ওনার জায়গাটা অস্তিত্ব টিকিয়ে রেখেছেন, সেই জন্য উনি এই কথাগুলো বলছেন। সারা জায়গায় ঝগড়া ঝামেলা ভয় ভয় দেখিয়ে চ্যালেঞ্জটা জোর করে এই জন্যই করছে যে মানুষকে ও মানে ভয় দেখিয়ে সব কিছু করবে। শান্তিপূর্ণ ভোট করে দেখাক না, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট করে দেখাক, উনি জিততে পারলে যদি শান্তিপূর্ণভাবে কোনো জায়গায় অশান্তি ছাড়া ভয় ভীতি ছাড়া ভোট করতে পারে, তা আমি রাজনীতি ছেড়ে দেবো, উনি কি ছাড়বেন?
গণতান্ত্রিক প্রক্রিয়ায় তো রাজনৈতিক দল সবাই করবেন, কিন্তু বিরোধী দলকে কেন এত আটকানো হচ্ছে? ভয় পাচ্ছে শাসক?
বিরোধী শূন্য করতে চায়, কারণ বিরোধীরাই তো প্রশ্ন করে, বিরোধীরাই কণ্ঠ মানে মানুষের কণ্ঠ হয়ে প্রতিবাদ করছে, সেই জন্য চাইছে বিরোধী কণ্ঠকে দমন করতে হবে, স্তব্ধ করতে হবে। বিরোধীরাই তো প্রশ্ন তুলছে, তাদের নিয়ে ওনার কালচার নিয়ে এই শাহজাহান শেখ, এই আরাবুল ইসলাম, এই আপনার Saokat Molla, এদের বিরুদ্ধে মানুষ আওয়াজ তুলছে। তাই জন্য চাইছে মানুষের কণ্ঠটাকে রোধ করতে, বিরোধীদের কণ্ঠ রোধ করতে। কিন্তু বিরোধীরা হচ্ছে গণতন্ত্রের শক্তিশালী একটা স্ট্রং খুঁটি বলা যেতে পারে।